যেই প্রশ্নগুলা করতে পারে। হাদিসের ক্ষেত্রে আমরা যারা হাদিসে কামেল করেছি তাদের যেহেতু বলা চলে নাইনটি পার্সেন্ট হাদিসে কামেল কমপ্লিট করেছে, এখন আমাদের করণীয় কি আমরা একটু দেখব। সর্বপ্রথম আমাদের মাথায় নিতে হবে সিয়াসিত্তার গ্রন্থ গ্রন্থ সম্পর্কে। সিয়াসিত্তা আমরা জানি বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, এই যে গ্রন্থগুলো আছে এই গ্রন্থগুলোর লেখক, বিশেষ করে বুখারী শরীফের লেখক ইমাম মুসলিম, মুসলিম শরীফের লেখক ইমাম তিরমিজি, এই তিনটা গ্রন্থের যারা লেখক আছেন তিনজন, তাদের পূর্ণ নাম আমাদের মুখস্থ করতে হবে। বুখারী শরীফ যিনি লিখেছেন সেই গ্রন্থকারের নামটা কি, পরিপূর্ণ নাম আপনাকে জানতে হবে। সিয়াসিত্তার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি নজর দিতে হবে ইমাম বুখারী লেখা বুখারী শরীফ, ইমাম মুসলিমের লেখা মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফ, এই তিনটা গ্রন্থ খুব গুরুত্বপূর্ণ। কি পড়তে হবে এখানে? এক নম্বর, বুখারী শরীফের আমরা জানি সর্বপ্রথম হাদিস, বুখারী শরীফের প্রথম হাদিস মুখস্থ করতে হবে। বুখারী শরীফের সর্বশেষ হাদিস হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, এই হাদিসটাও আপনাকে মুখস্থ করে নিতে হবে। তাহলে বুখারীর প্রথম হাদিস, বুখারীর শেষ হাদিস দুইটা লাগবে। বুখারী শরীফ যে লিখেছেন ইমাম বুখারীর জীবনীটা আপনাকে জানতে হবে। তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন, কত সালে মৃত্যুবরণ করেছেন, ইমাম বুখারী ওনার লেখা হাদিস গ্রন্থটি বুখারী শরীফ, এখানে কতটি হাদিস আছে এগুলো আপনাকে জানতে হবে। ইমাম মুসলিম সম্পর্কেও সেম, ইমাম তিরমিজি সম্পর্কে একই বিষয়। এই সিয়াসিত্তার পাশাপাশি আমাদের এই কথাটাও জানতে হবে, জামে এবং সুনান, কয়টি জামে গ্রন্থ এবং কয়টি সুনান গ্রন্থ। বলতে পারবেন যে সিয়াসিত্তার মধ্যে কয়টি জামে এবং কয়টি সুনান? জামে গ্রন্থ কয়টি এবং সুনান গ্রন্থ কয়টি? জামে হওয়ার জন্য বৈশিষ্ট্য কি কি, সুনান হওয়ার জন্য বৈশিষ্ট্য কি কি, জামে কাকে বলে, সুনান কাকে বলে, এগুলো আপনাকে জানতে হবে। এই জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত হাদিসের যে সংজ্ঞা এবং প্রকারভেদগুলো আমাদের জানতে হবে। হাদিসের সংজ্ঞা আরবিতে জানা জরুরি, যেহেতু আপনি একজন প্রভাষক, হাদিসের সংজ্ঞাটা চেষ্টা করবেন আরবিতে জানার। এই যে হাদিসের প্রকারভেদগুলোর মধ্যে আমরা জানি মাশহুর হাদিস, আহাদ হাদিস, এই হাদিস, সেই হাদিস, তারপরে মুরসাল হাদিস, অনেকগুলো হাদিসের প্রকারভেদ আছে।
এই প্রকারভেদগুলো আমাদের পড়তে হবে, নোট করে নিতে হবে। খুব বেশি পরিমাণে পড়ার প্রয়োজন নাই, কিন্তু যতটুক না হইলেই নয়। সনদ অনুসারে হাদিসের প্রকার, মতন অনুসারে হাদিসের প্রকার, এগুলো আমাদের জানতে হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা আসি মুখস্থ হাদিস। বলছিলাম আপনি কয়েকটি মুখস্থ হাদিস মাথায় রাখবেন, বিশেষ করে বুখারীর প্রথম হাদিস, শেষ হাদিস ছাড়াও কিতাবুল ঈমান থেকে, কিতাবুস সালাত থেকে আপনাকে দুই একটা হাদিস মুখস্থ রাখা জরুরি। অনেক সময় বলতে পারে যে বুখারীর প্রথম হাদিস এবং শেষ হাদিস ব্যতীত একটা হাদিস বলেন, এগুলা খুব গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আমাদের হাদিসের যে পরিভাষাগুলো আছে এগুলো আমাদের আয়ত্ত করে নিতে হবে। যেমন হাফেজে হাদিস কাকে বলে, অনেকগুলো লিটারারি টার্ম আছে, হাদিসেরও কিছু টার্ম থাকে, ওগুলো আপনাকে মেমোরাইজ করে নিতে হবে। এই জায়গাটা আমাদের নিশ্চিত করা জরুরি। তারপরে আমরা আসি লিখিত পরীক্ষার যে হাদিস আছে, এই হাদিস এ টু জেড আমাদের ঠোঁটস্থ থাকা লাগবে। যেহেতু আপনি হাদিস নিয়েই কামেল করেছেন, এই লিখিত পরীক্ষার হাদিসটা আপনার মুখস্থ থাকা দরকার। লিখিত পরীক্ষার হাদিস মুখস্থ থাকা দরকার। আপনি হাদিস তো মুখস্থ করবেনই, এই হাদিসের মধ্যে যতগুলো তাহকিক আছে, যতগুলো সম্ভাব্য তাহকিক তাহকিক হবে বা এগুলো তাহকিক হয় শাব্দিকভাবে বিশ্লেষণ করে আপনাকে পড়তে হবে। এই হাদিসের উপর আপনাকে সম্পূর্ণ আমল করতে হবে। এরপরে আমরা আছি উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ যারা আছেন, হাদিস বিশারদ উপমহাদেশের মধ্যে এদের সম্পর্কে আমাদের জানা খুব জরুরি। যারা হাদিস বিশারদ, বলতে পারবেন বুখারী শরীফ সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেছেন কে, বা কয়েকজন হাদিস বিশারদের নাম বলেন। অনেকেরই বিষয়টা জানা নাই, এজন্য আমাদের এগুলা বের করে নিতে হবে। প্রয়োজনে গুগলে সার্চ করেন অথবা অন্য জায়গায় থেকে বের করে আনেন যে হাদিস বিশারদ কারা আছে, এদেশের মাটিতে হাদিসের উপর বিজ্ঞ আলেম কারা আছে, বা হাফেজ হাদিস কাদেরকে বলা হয়, কতটি হাদিস জানলে তাকে হাফেজ হাদিস বলে, এগুলো আমাদের জানা উচিত। এরপরে হাদিস গ্রন্থ, আমাদের বেশ কিছু হাদিস গ্রন্থ সিয়াসিত্তার বাহিরে অনেকগুলো গ্রন্থ আছে। এই গ্রন্থ অন্তত দশটা গ্রন্থের নাম আপনার জানা জরুরি।
দশটা গ্রন্থের নাম কেন জানবেন? নিজের জন্য। এরপরে আমরা আসি জামে ও সুনান। গুরুত্বপূর্ণ প্রশ্ন, কমন প্রশ্ন, ওভারঅল প্রায় আলেমদেরকে জিজ্ঞেস করে জামে হওয়ার শর্ত কি, সুনান হওয়ার শর্ত কি, জামে এবং সুনানের মধ্যে পার্থক্য কি, সিয়াসিত্তার মধ্যে কয়টা গ্রন্থ জামে, কয়টা গ্রন্থ সুনান, জামে গ্রন্থগুলা কি কি, সুনান গ্রন্থগুলা কি কি, এগুলো আমাদের জিজ্ঞেস করে থাকে। এরপরে আমাদের আরেকটা জিনিস লাগবে, হাদিস বর্ণনাকারীদের তথ্য। কি লাগবে? হাদিস বর্ণনাকারীদের তথ্য। যেমন ইমাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটি হাদিস বর্ণনা করেছেন, ওনার সম্পর্কে একটু জানা জরুরি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস কয়টা বর্ণনা করেছেন বলে উল্লেখ আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুর রহমান ইবনে আউফ, এনারা কতগুলো হাদিস বর্ণনা করেছেন। এই এনাদের সম্পর্কে যারা অধিক হাদিস জান বর্ণনা করেছেন তাদের সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। বলে রাখা ভালো যে বুখারীর ক্ষেত্রে মুত্তাফাকুন আলাই কেন বলা হয়, কমন একটা কোশ্চেন যে মুত্তাফাকুন আলাই কেন বলা হয়, এইটা আমাদের জিজ্ঞেস করে থাকে। জিজ্ঞেস করে থাকে যে আবু হুরায়রা আর আবি হুরায়রার মধ্যে পার্থক্য কি, আবু হুরায়রা না হয়ে আবি হুরায়রা হওয়ার কারণ কি, এটা কমন কোশ্চেন করে থাকে। পাশাপাশি আমাদের দরকার মেশকাত শরীফ সম্পর্কে, মেশকাতুল মাসাবি সম্পর্কে আমাদের জানা দরকার। এই মেশকাত শরীফের লেখক কারা, মেশকাতুল মাসাবি, মেশকাত অর্থ কি, মাসাবি অর্থ কি, মেশকাতুল মাসাবি সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা থাকতে হবে, না হলে আপনি পথে মারা খাবেন। যে একজন প্রভাষক মানুষ, আপনি ভাইবা দিবেন আর আপনি এই টোটাল বিষয়গুলোর উপর আপনার যদি একটা ধারণা না থাকে তাহলে আপনার জন্য এটা ইতিবাচক হওয়ার চেয়ে নেতিবাচক হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। প্রিয় সুধী, এজন্য আমাদের এই হাদিসের ক্ষেত্রে যারা হাদিসে কামেল করেছেন আপনারা এই পরিভাষাগুলো, এই তথ্যগুলো, এই প্রশ্নের জবাবগুলো নোট করে নেবেন। যে আমি তো হাদিসে কামেল করেছি, আমার জন্য তিন মিনিট সময় বরাদ্দ, সর্বোচ্চ চার মিনিট বরাদ্দ, চার মিনিটের মধ্যে আমাকে তো হাদিস সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, তখন আমাকে হাদিস সম্পর্কে যে জিজ্ঞেস করবে কোথা থেকে জিজ্ঞেস করবে, এই জায়গাগুলো। এনামুল হক, ইবতেদায়ী মৌলবীতে জব হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? নাইনটি নাইন পার্সেন্টেই সম্ভাবনা। হয়তো অনুপস্থিতির কারণে দুই চারজন বাদ যাইতে পারে, বা অন্য কোনো শারীরিক অক্ষমতার কারণে দুই একজন বাদ যাইতে পারে, অন্যথায় যারা ইবতেদায়ী মৌলবীতে পরীক্ষা দিয়েছে যে ওভারঅল প্রত্যেকের চাকরি হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, প্রত্যেকের চাকরি হবে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বলা যায়। তো যাই হোক, এই হাদিসের আমরা এই প্রশ্নগুলোর উপর আমল করব, এগুলার উপর নোট তৈরি করব এবং এগুলো আমরা পড়বো। আমরা তো এত বেশি পড়ার দরকার নেই, এত হিবিজিবি পড়াশোনার দরকার নাই, এত অগোছালো পড়াশোনার দরকার নেই। এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার এই প্রশ্নগুলা দেখেন আপনার আপনার ব্রেনে আছে কিনা, এই প্রশ্নের জবাবগুলো আপনার লিখিত নোট আছে কিনা, যে এ সম্পর্কে আপনি জানেন কিনা, এগুলো আপনাকে দেখতে হবে। লিখিত পরীক্ষার প্রশ্নটা সম্পর্কে আপনাকে আবারও বলি যে হাদিস সম্পর্কে আপনাকে জানতে হবে, এটা জানা না, এটা এটা জানা জরুরি, ফরজ ফরজ। আপনি পরীক্ষা দিবেন আর এই লিখিত পরীক্ষার হাদিসের এ টু জেড জানবেন না, কোরআনের এ টু জেড জানবেন না, এই আরবি প্রথম পত্রের পুরো প্রশ্নটাই আপনার ঠোঁটস্থ না থাকা, তাইলে আপনার বেল, আপনার মূল্য দুই পয়সা নাই। মানে এটা কমন বিষয়, করতেই পারে, করবেই। তা আমরা অল্প সময়, আমি বললাম সর্বোচ্চ বিশ মিনিট পনেরো মিনিট সময় ব্যয় করলাম বা পঁচিশ মিনিট। তা আমি যা বললাম হাদিসের উপর এতটুক ধারণা যদি আপনার থাকে, আশা করা যায় হাদিস থেকে প্রশ্ন করলে আপনার প্রশ্ন মিস হবে না। ঠিক আছে, তাহলে আজকের জন্য এতটুকুই রইল। আমরা হাদিসের এই তথ্যগুলোর উপর নিজে আমল করব এবং সম্ভব হইলে অন্যকে আমল করার জন্য বলবো। এতে করে আমাদের চাকরি হওয়ার সম্ভাবনা বা হাদিস থেকে কোনো প্রশ্ন করলে তা কমন পাওয়ার সম্ভাবনা মোটামুটি অনেক বেড়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।